এখানে বলছে x is to y equals to 2:3 এবং 2 is to x equals to 1:2 হলে y equals to কত? খুবই সহজ, দেখো তুমি এটাকে ভাঙাও, এটা ভাঙলে কি হবে x by y, পূর্বপদটা লবে আর পরপদটা হরে, দেন হচ্ছে এইটা সেম টু সেম হবে 2/3। আর এখানে কি লেখা যায় 2 by x equals to 1/2। Calculation করো, আর আর গুণ করো, x আর 1 গুণ করলে হয় x, দুই দুগুণে কত 4। দেন হচ্ছে x এর ভ্যালুটা এখানে বসাই দাও, x এর ভ্যালু হচ্ছে 4 আর নিচে হচ্ছে y equals to 2/3। এখন দেখো তুমি যদি y এর ভ্যালুটা বের করো, y equals to কি হবে 3 4 12 ডিভাইডেড বাই 2 অর্থাৎ 6, 6, ঠিক আছে 6। আমাকে বলছে y value কত, y এর ভ্যালু কত 6, y এর ভ্যালু হচ্ছে 6, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা বুঝতে পারছো? এই ক্যালকুলেশনটা কিভাবে আসছে দেখো, দেখো এই লাইনটা দেখো, তুমি আর আর গুণ করো, 2y 2 এবং y গুণ করো, সো 2y equals to 4 আর 3 গুণ করো, তাহলে 4 ইন্টু 3 মানে 3 4 কত 12। সো এখান থেকে y equals to কি লেখা যায় 12 12 ডিভাইডেড বাই 12 ডিভাইডেড বাই 2, এই যে 12 ডিভাইডেড বাই 2 মানে 6, 6, এটা হচ্ছে অ্যান্সার। 25% লাভে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? সো 25% লাভে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য অনুপাত কত? সো ক্রয় মূল্য মনে করো 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 25% লাভে বিক্রয় মূল্য কত হবে 125 টাকা, ঠিক আছে। 25% লাভে বিক্রয় মূল্য কত হবে 125 টাকা, তাহলে তাদের অনুপাত কত এরকম, অনুপাত এরকম। সো এটাকে কি লেখা যায় 100 ডিভাইডেড বাই 125 লেখা যায়। সো এটা যদি 20 দ্বারা ভাগ করো, 4 20 100, 5 25 দ্বারা ভাগ করো, 25 দ্বারা ভাগ করলে 4 25 100 আর 5 25 125, অর্থাৎ 4/5, 4/5 মানে 4:5, 4:5, 4:5, 4:5, এটা হচ্ছে অ্যান্সার। তারপর দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং এদের লসাগু দেওয়া আছে, বৃহত্তম সংখ্যাটি কত? বৃহত্তম সংখ্যাটি। সো দুইটা সংখ্যার অনুপাত 4:5। সো সংখ্যা দুইটা আমি 4x ধরলাম, একটা সংখ্যাকে 5x ধরলাম, এবং বলছে তাদের লসাগু 120। সো তাদের লসাগু কিভাবে হবে? লসাগু হচ্ছে কমন আনকমন সব। সো তাদের কমন উপাদান কোনটা? x। Uncommon উপাদান এখানে 4, এখানে আনকমন উপাদান 5। সো তাদের লসাগু হচ্ছে 4 5 20, 20x। So তাদের লসাগুর মান অর্থাৎ 20x, 20x এই ভ্যালুটা কত দেওয়া আছে? 120 দেওয়া আছে, 120 দেওয়া আছে। সো x equals to 120 divided by 20, 0 6 দুগুণে 12, ঠিক আছে 6। সো এখন বলছে বৃহত্তম সংখ্যাটি কত? সো বৃহত্তম সংখ্যা কোনটা? দেখো x এর ভ্যালু হচ্ছে তুমি 5x এ বসাও, কারণ 4x থেকে 5x অবশ্যই বড়। সো 5x এ যদি বসাও, সো 5 ইন্টু 6, সো 5 6 30, 30, 5 6 30, ঠিক আছে 5 6 30। সো বড় সংখ্যাটা হচ্ছে 30, বড় সংখ্যাটা হচ্ছে 30।
তারপর দুইটি সংখ্যার অনুপাত কত, এদের লসাগু কত, বলছে গসাগু কত। সো সংখ্যা কি কি, 3x আর 2x, লসাগু হচ্ছে 42, তাহলে তাদের কমন উপাদান হচ্ছে x, uncommon উপাদান এখানে 3 আর এখানে হচ্ছে 2। সো তাদের লসাগু হচ্ছে 42, 42, তাহলে 3 দুগুণে 6, 6x equals to 42 বা x equals to 42 by 6। So 42 by 6, 42 by 6 মানে 7, ঠিক আছে, 6 7 42, so x equals to 7। So বলছে গসাগু কত, সো এই দুইটার কমন যে উপাদান এটা হচ্ছে গসাগু, অর্থাৎ x হচ্ছে গসাগু, ঠিক আছে। সো x এর ভ্যালু কি পেয়েছি, x এর ভ্যালু 7 পেয়েছি, এই 7টাই হচ্ছে অ্যান্সার, 7টাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পারতেছি। তারপর রহিম ও করিমের বর্তমান বয়সের অনুপাত 5:3, রহিমের বয়স 45 বছর হলে করিমের বয়স কত, ঠিক আছে। এখন দেখো রহিম ও করিমের বয়সের অনুপাত 5:3, কার নাম আগে, রহিমের নাম আগে, মানে এটা রহিমের, এটা রহিম আর করিমের নাম পরে, সো এটা করিম ইকুয়ালস টু, আমাকে বলছে রহিমের বয়স 25 বছর হলে, রহিমের বয়স দেওয়া আছে, সো রহিম আগে, সো রহিমের বয়স 25, সেজন্য আগে লিখছি is to, করিমের বয়স কত বছর, সো করিমের বয়স আমি এক্স ধরলাম, কি ধরলাম, এক্স ধরলাম, তাহলে এটা লেখা আছে 5/3, এটা হচ্ছে 25/x, আর আর গুণ করো, আর আর গুণ করলে 5 আর এক্স গুণ করলে হয় 5x equals to 3 25-এ কত, 25 ইন্টু 3 75, 75। দেন হচ্ছে এখান থেকে এক্স এর ভ্যালু যদি বের করো, 75 ভাগ 5, 75 ভাগ 5 মানে 15। সো এক্স এর মান 15, মানে করিমের বয়স হচ্ছে 15 বছর, 15 বছর, এটা হচ্ছে অ্যান্সার। তারপর চা ও চিনির অনুপাত 7:3 দেওয়া আছে, মিশ্রণের চায়ের পরিমাণ শতকরা কত, বলছে এটা হচ্ছে চা এবং চিনির অনুপাত দেওয়া আছে, ঠিক আছে। সো অনুপাতের যোগফল আমরা এই অনুপাত থাকলে আমরা কিভাবে বের করি, নিচে হচ্ছে অনুপাতের যোগফল অর্থাৎ 7 + 3, এবং চায়ের পরিমাণ চাইছে, সো চায়ের অনুপাতটা কি ছিল, 7 ছিল, সো 7টা যাবে উপরে, শতকরা বলছে ইন্টু 100%, সিস্টেমটা এরকম, দুইটা যোগফল এটা নিচে দিবেন। তারপর চায়ের পরিমাণ বলছে, সো চায়ের পরিমাণটা কত, এখানে অনুপাতটা কত, 7, 7টা উপরে ইন্টু 100%। যদি চিনি চাইতো চিনির ইয়েটা কি ছিল, 3 ছিল, ঠিক আছে, চিনির এটা কি ছিল, 3 ছিল, সো 3টা উপরে দিতাম, ঠিক আছে। এখন ক্যালকুলেশন করুন, সো 7 ডিভাইডেড বাই 7 আর 3 যোগ করলে হয় 10 ইন্টু 100%, 0 0 কাটা, 7 10 70, 70%, 70%, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। So 3.5 is to 5.6 equals to 1 is to a হলে এ ইকুয়ালস টু কত? সো 3.5 যেটা এটা উপরে চলে যাবে, 5.6টা নিচে, 1টা উপরে, এটা নিচে, আর আর গুণ করলে 3.5 into a equals to 5.6 into 1, এ ইকুয়ালস টু তাহলে 5.6 উপরে আর 3.5টা হচ্ছে নিচে। সো এখানে ক্যালকুলেশন করলে 5.6 ভাগ 3.5, সুতরাং A equals to 1.6, 1.6, 1.6 হচ্ছে অ্যান্সার। তারপর বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্য 1% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্য 1% বৃদ্ধি করলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? দেখেন এটা শর্টকাটটা দেখাইছিলাম, বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 একক ধরেন, তাহলে বর্তমান ক্ষেত্রফল হচ্ছে 1 স্কোয়ার, আর 1% বৃদ্ধিতে পরবর্তী যে বাহুর দৈর্ঘ্য এটা কি হবে 1 প্লাস একের 1%, 1%। আর এটার ক্ষেত্রফলটা কি হবে, এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য আর কার ক্ষেত্রফল বলে স্কোয়ার। সো এটা ক্যালকুলেশন করলে 1% মানে 1 ডিভাইডেড বাই 100। দেখেন এটার মিনিংটা কি, একের 1% মানে কি 1/100, এরকম আর কি। এখন 1/100 করেন, 1/100 মানে হচ্ছে 0.01, এর সঙ্গে 1 যোগ করেন, 0.01 এর সঙ্গে 1 গুণ দিলে তো 0.01ই হবে, এবং তার সঙ্গে 1 যোগ করেন, 1 যোগ করেন, সো 1.01 তার হোল স্কোয়ার আসবে। সো পরবর্তী মানে এখন হচ্ছে ক্ষেত্রফল কি পাইছে, বৃদ্ধি পাইছে, কতটুকু বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাইছে 1.01 তার হোল স্কোয়ার, এটা হচ্ছে বর্তমানে আছে, আর আগে কত ছিল 1 স্কোয়ার। সো এতটুকু বৃদ্ধি পাইছে, সেজন্য বিয়োগ দিছি, বড়টাতে ছোট বিয়োগ দিছি মানে এতটুকু বৃদ্ধি পাইছে। এখন আমাকে বলছে শতকরা, শতকরা কতটুকু, তো শতকরা যেহেতু বলছে সেহেতু 100 দিয়ে গুণ দিব এবং তার পাশে পার্সেন্ট দিব, ঠিক আছে। সো এখন ক্যালকুলেশন করলে আমরা যদি ক্যালকুলেশন করি 1.01 তার হোল স্কোয়ার, এটা থেকে যদি আমরা 1 স্কোয়ার মানে 1, 1 বিয়োগ দিই এবং তার সঙ্গে যদি 100 গুণ দিই, 100 গুণ দিই, সো 2.01%, 2.01%, 2.01% বলছে শতকরা কত বৃদ্ধি পাবে, সো 2.01%, ঠিক আছে। তারপর বোরিং লাগতেছে বা এমন একটি স্পিডে যাচ্ছি, তাই না? আপনাদের জন্যই, ঠিক আছে, আপনাদের জন্যই একটু স্পিডে যাওয়া। সো ভালো করে পড়াশোনা করতে হবে কিন্তু, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করতে হবে। আচ্ছা, তারপর একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে, আচ্ছা আমি যে বোতল দিয়ে পানি খাইছি, আমি জানি না এটা ইসরায়েলের প্রোডাক্ট কিনা, ঠিক আছে, আমি জানি এটা ইসরায়েলের প্রোডাক্ট কিনা, এটা হচ্ছে বোতল ছিল তো, সো বোতলে পানি রেখে ফ্রিজে রাখছিলাম, ফ্রিজে রেখে এখন খাইতাছি, এমন না যে বাইরের থেকে নতুন কিনে আনছি, ঠিক আছে, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে আনছি। আচ্ছা যাই হোক, সো আমাদের ইসরায়েলের যে পণ্যগুলো এগুলো যে বয়কট করতে হবে, ঠিক আছে, ইসরায়েলের পণ্যটা বয়কট করতে হবে, আর ফিলিস্তিনদের জন্য দোয়া করব, ঠিক আছে।
সো একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। কি বলছে? একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত? সো বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল যেটা, ওয়েট, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল যেটা, সো একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। সো দেখো বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল, বৃত্তক্ষেত্রের যে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। ক্ষেত্রফল কি হবে? পাই আর স্কোয়ার। বলছে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, আর বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার হবে, ঠিক আছে। বলছে তাদের পরিসীমার অনুপাত কত? যদি দুইটা সমান হয় তাহলে তাদের পরিসীমার অনুপাত কত? সো বৃত্তক্ষেত্রের যে পরিসীমা সেটা হচ্ছে 2 পাই আর, আর বর্গক্ষেত্রের পরিসীমা কি হবে? 4a, 4a। So তাদের পরিসীমার অনুপাত 2 pi r is to 4a এরকম হবে। সো এটা ক্যালকুলেশন করলে 2 পাই আরটা উপরে যাবে আর নিচে হচ্ছে 4 এটা আসবে। সো এটা ক্যালকুলেশন করলে 2, ঠিক আছে, 2 দুগুণ স্যার 2। সো এখানে পাই বাই 2 আলাদা নেন, পাই বাই 2 আলাদা নেন, আর এখানে কি আছে? আর বাই এ আছে, আর বাই এ। এখন আর বাই এর যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমাকে বের করতে হবে এখান থেকে। সো এখানে আর স্কোয়ার আর নিচে হচ্ছে a square, a square equals to 1 by pi, 1 by pi, ঠিক আছে। দেন হচ্ছে আর বাই এ যদি আমরা বর্গমূল করি তাহলে 1 ডিভাইডেড বাই রুট পাই হয়ে যাবে। সো আর বাই এর ভ্যালুটা এখানে আমরা বসাই দিব। So pi by 2 into 1 divided by root pi. So calculation করলে রুট পাইটা উপরে চলে যাবে, রুট পাই মানে ক্যালকুলেশন করলে উপরে রুট পাই পাবেন আর নিচে হচ্ছে 2 পাবেন। ক্যালকুলেশন করলে উপরে একটা রুট পাই পাবেন আর নিচে 2 পাবেন। So root pi by 2 এটা অনুপাতে নিলে root pi is to 2, root pi is to 2, root pi is to 2, এ হচ্ছে কথা, ঠিক আছে। তারপর একটি ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি 4 এবং 16 হলে এর মধ্যে সমানুপাতিক কত, ঠিক আছে, এর সমানুপাতিক কত মানে প্রান্তীয় মান, এর মধ্যে কি বলছে একটি ক্রমিক সমানুপাতি প্রান্তীয় দুইটি রাশি 4 এবং 16 হলে এর মধ্য সমানুপাতিকতা, এর মধ্য সমানুপাতিকতা। এখন একটা জিনিস লক্ষ্য করো, এ বি সি যদি এই তিনটা সংখ্যা, এ বি সি তিনটা সংখ্যা যদি সমানুপাতি হয়, সমানুপাতি হলে আমরা কি লিখতে পারি? সমানুপাতি হলে b square equals to AC, ঠিক আছে। আমরা কি লিখতে পারি? সমানুপাতি হলে আমরা কি লিখতে পারি? B square equals to AC. এখন একটা জিনিস লক্ষ্য করো, এখানে এ এবং সি দুইটা প্রান্তে আছে না, এই দুইটাকে কি বলে? প্রান্তীয় রাশি বলা হয়। এ এবং সি কে প্রান্তীয় রাশি আর বিটা হচ্ছে মধ্য রাশি। সো মধ্য রাশির স্কোয়ার হচ্ছে প্রান্তীয় দুই রাশির গুণফলের সমান। তাহলে দেখো এখানে আমাকে প্রান্তীয় দুই রাশি দেওয়া আছে, অর্থাৎ এ আর সির ভ্যালু দেওয়া আছে, যে এ এবং সির ভ্যালু দেওয়া আছে। সো এর ভ্যালু মনে করো 4, সির ভ্যালু মনে করো 16। সো আমাকে মধ্য সমানুপাতে অর্থাৎ বি এর ভ্যালুটা চাইছে, ঠিক আছে। সো আমরা বি স্কোয়ার ইকুয়ালস টু কি লিখতে পারি? 4 ইন্টু 16, 4 ইন্টু 16 অর্থাৎ 64, বা b equals to root over of answer মানে 8, 8 আনসার কত? 8।
তারপর y by x equals to 3 by 2 হলে 3x plus 2y divided by 6x plus y এর মান কত? সো এখানে যদি আর আর গুণ করো, সো 3 আর x গুণ করলে হবে 3x equals to 2 R y গুণ করলে হবে 2y, ঠিক আছে? আর আমার কিসের ভ্যালু বের করতে হবে? 3x plus 2y divided by 6x plus y, এই ভ্যালুটা লাগবে। সো 3x এর জায়গায় আমরা কি বসাবো? 2y, 2y বসাবো, প্লাস এখানে 2 আর জায়গায় 2y, আর এখানে কি আছে? 6x, 6x কে কি লেখা যায়? 2 ইন্টু 3x। এই যে দেখো 6x কে কি লেখা যায়? 2 ইন্টু 3x। তো 2-র জায়গায় 2 থাকলো, আর 3x এর জায়গায় আমি কি বসাবো? 2y বসাবো। 3x এর জায়গায় কি বসাবো? 2y plus y, দেন হচ্ছে 2y, দেন হচ্ছে দেখো এখানে যদি একটু দেখাই, দেখো এখানে 2y 2y যোগ করলে হয় 4y, আর নিচে 2 দুগুণে 4, 4y plus y, তাহলে উপর হচ্ছে 4y আর নিচে হচ্ছে 4y plus y মানে 5y, মানে 4/5, 4/5। তাহলে এই ভ্যালুটা কত? 4/5, 4/5, এ হচ্ছে অ্যান্সার। তারপর 1 divided by a plus 1 divided by b is to 1 equals to এটা হলে বলছে a plus b is to 2a কত? সো এটাকে কি লেখা যায়? এখানে যদি ক্যালকুলেশন করো, a b লসাগু যদি নাও তাহলে উপর কি পাবে? A plus b পাবে is to 1, is to 1। So is to 1কে আমরা কি করব? দেখো is to 1কে আমরা কি করলাম? নিচে নামাই দিই, নিচে নামাই দিই, অর্থাৎ পুরো পদটাকে নিচে নামাই দিলাম, আর এখানে হচ্ছে 2 আর নিচে হচ্ছে x, ঠিক আছে? সো তারপরে হচ্ছে এখানে যদি ক্যালকুলেশন করি, দেখো a plus b divided by b লেখা যায়, এন্ড 1 দেওয়া যে কথা না দেওয়া কি কথা, ইকুয়ালস টু 2/x। So আমার ভ্যালু কিসের ভ্যালু দরকার? A plus b is to 2a দরকার। আচ্ছা, সো আমি a plus b লিখলাম আর ই 2টা এটা নিচে নিয়ে এসে বললাম, অথবা আপনারা বুঝবেন কিনা আমি বুঝতেছি না। দেখেন এখানে হচ্ছে আর আর গুণ করলে কি হওয়ার কথা? 2ab হওয়ার কথা। সো আমি সাজানোর জন্য, এটা অ্যান্সার মিলানোর জন্য 2টা এখানে নিয়ে এসে পড়লাম 2a, আর এখানকার বিটা এখানে নিয়ে গেলাম, ঠিক আছে? এখন দেখেন একই কথা, কিরকম একই কথা? আপনি 2-র সঙ্গে A B R R E যখন গুণ দিবেন 2ab পাবেন, দেন 2 এর সঙ্গে বি যখন আর আর ই গুণ দিবেন 2ab পাবেন, অর্থাৎ 2ab এখানেও 2ab, একই কথা, একই কথা, জাস্ট সাজানোর জন্য, এই যেরকম ভাবে অ্যান্সার মিলানোর জন্য আমি একটু সাজিয়েছি জাস্ট, ঠিক আছে? তাহলে সুতরাং a plus b is to 2a is to 2a equals to এটা কি হচ্ছে? B is to x, b is to x, b is to x, b is to x, এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে অ্যান্সার।